Sheikh Hasina সরকারের অবসান চেয়ে ফের বিক্ষোভে উত্তাল বাংলাদেশ। রবিবার একদিনে সেদেশে অন্তত 97 জনের মৃত্যু হয়েছে। এহেন পরিস্থিতিতে বাংলাদেশ নিয়ে বিশেষ নির্দেশিকা জারি করল ভারতীয় বিদেশ মন্ত্রক। সেখানে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, ভারতীয়রা যেন এই সময় বাংলাদেশে না যান। এছাড়াও সেদেশে থাকা ভারতীয়দের অত্যন্ত সতর্ক থাকতেও নির্দেশ দিয়েছে বিদেশ মন্ত্রক। রবিবার রাতে বিদেশ মন্ত্রকের তরফে বিশেষ নির্দেশিকা পোস্ট করা হয়েছে এক্স হ্যান্ডেলে। সেখানে লেখা হয়েছে, বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে জানানো হচ্ছে ভারতীয়রা যেন কোনোভাবেই বাংলাদেশে না যান। পরবর্তী নির্দেশিকা না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সফর স্থগিত রাখুন ভারতীয়রা। আপাতত যে সমস্ত ভারতীয়রা বাংলাদেশে রয়েছেন তাদেরও নির্দেশ দেওয়া হচ্ছে যেন সতর্ক থাকেন, ঢাকায় ভারতীয় হাইকমিশনের সঙ্গে যেন যোগাযোগ রাখেন। বাংলাদেশে আটকে পড়া ভারতীয়দের জন্য 3টি হেল্পলাইন নম্বরও চালু করা হয়েছে বিদেশ মন্ত্রকের তরফে। উল্লেখ্য, রবিবার বিকেলেই বাংলাদেশে ভারতের সহকারী রাষ্ট্রদূত জানান, সিলেটের এখতিয়ারে বসবাসকারী ছাত্রছাত্রী সহ সকল ভারতীয় নাগরিকদের এই দপ্তরের সঙ্গে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। একটি আপৎকালীন ফোন নম্বরও দেন তিনি। তবে রাত গড়াতেই বাংলাদেশ নিয়ে বিশেষ সতর্কতা জারি করে বিদেশ মন্ত্রক। প্রসঙ্গত, কোটার দাবি মেটার পরেও রক্ত ঝরছে বাংলাদেশে। শেখ হাসিনা সরকারের অপসারণ চেয়ে ফের রাস্তায় নেমেছে পড়ুয়া এবং যুব সমাজের একাংশ। এর জেরে রবিবার বাংলাদেশে মৃত্যু হয়েছে 97 জনের, এদের মধ্যে 14 জন পুলিশ। এদিন সেদেশে শুরু হয় অসহযোগ আন্দোলন। বিভিন্ন জেলায় শাসক দল আওয়ামী লীগ এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান আন্দোলনকারীরা। তাতেই বেড়ে চলেছে মৃতের সংখ্যা। ইতিমধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে বন্ধ করা হয়েছে মোবাইল ইন্টারনেট পরিষেবা। দেশ জুড়ে জারি করা হয়েছে কারফিউ।